নমস্কার, JAY MAA TARA. হঠাৎ করে অর্থপ্রাপ্তি কী করে হয় জানেন? হঠাৎ করে একটা মানুষ হট করে কোটিপতি হয়ে গেল, বড়লোক হয়ে গেল, কিভাবে হয়? কে দেয়? কোথা থেকে আসে মানুষের অর্থ? রাহু। রাহু একটা এমন গ্রহ যে মানুষকে যখন তখন রোডপতি থেকে কোটিপতি বানিয়ে দিতে পারে। এই রাহু আপনি ঠিক করবেন কিভাবে? আপনার রাহু কোথায় থাকে, কিভাবে ঠিক করবেন জানা আছে আপনার? সব থেকে সাধারণ উপায় রাহু ঠিক করার। রাহু একটা এমন গ্রহ, যদি আপনার ফরে, আপনার ফেভারে চলে আসে, আপনাকে মালামাল করে দিতে পারে, রাতারাতি আপনাকে মালামাল করে দিতে পারে। আপনি রাত্রে ঘুমাবেন, সকালবেলা উঠে দেখবেন আপনি কোটিপতি হয়ে গেছেন। রাহু এমনই একটা গ্রহ। রাহু কী করে ঠিক করতে হয়? রাহু কীভাবে ঠিক হয়? আপনার রাহুর বাস হচ্ছে আপনার টয়লেট, সব থেকে বড় যেটা বিষয়, আপনার বাথরুম। আপনার বাথরুমে হচ্ছে বাস রাহুর। কীভাবে সেটাকে ঠিক করতে হবে? আপনার বাথরুম সব সময়ের জন্য আপনার বাথরুম পরিষ্কার রাখতে হবে, যেন শুকনো থাকে। শুকনো রাখার চেষ্টা করবেন বাথরুম, যতটা সম্ভব যতটা পারবেন বাথরুম শুকনো রাখার চেষ্টা করবেন। আর প্রতিদিন বাথরুম পরিষ্কার করবেন, এতে রাহু অনেক যথেষ্ট ঠিক হয়ে যায়। আর একটা জিনিস, আর একটা ক্রিয়া আছে যেটা বিশেষ ক্রিয়া, যে ক্রিয়াটি করলে আপনার রাহু ঠিক হবেই। সেটা হচ্ছে একটা কাচের পাত্র নেবেন, একটা কাচের যে ছোটো ছোটো বাটিগুলো হয়, একটা কাচের বাটি নেবেন। কাচের বাটির মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলো দিতে হয়, যেমন লবণ, সন্দক লবণ যেটা দোকানে কিনতে পাওয়া যায়, শুদ্ধ ব্রাউন কালারের লবণ হয়, সন্দক লবণ নেবেন একটা বাটির মধ্যে। আর কি নেবেন? তার সঙ্গে নেবেন 7টি কর্পূর, ভালো কর্পূর যেটা হয় বাজারে কিনতে পাওয়া যায়, ভালো কর্পূর, 7টি কর্পূর নেবেন। 7টি লবঙ্গ, ফুলওয়ালা যে লবঙ্গগুলো হয়, 7টি ফুলওয়ালা লবঙ্গ নেবেন। আর নেবেন একটা জিনিস যেটা খুব উপকারী জিনিস, চমৎকার একটা টোটকা হয় যেটাতে, যেটা হচ্ছে ফিটকিরি। ফিটকিরিটা নেবেন, একটু এক দলা ফিটকিরি নেবেন। ফিটকিরিটা নিয়ে বাটির মধ্যে রাখবেন। বাটির মধ্যে রেখে এটা প্রত্যেক শনিবারের দিন করবেন। প্রত্যেক শনিবার এই ক্রিয়াটি করতে হবে। আপনার স্নান টান করে আপনার বাথরুমে গিয়ে এই জিনিসটি রেখে দেবেন। কি রাখবেন? একটু লবণ, 7টা কর্পূরের দানা, 7টা লবঙ্গ, আর একটা জিনিস যেটা বললাম ফিটকিরি। সবকটা জিনিস একত্রিত করে বাটির মধ্যে রেখে আপনার বাথরুমে একটা কোনায়, যে কোনো একটা কোনায় রেখে দেবেন। এইভাবে করতে থাকুন ক্রিয়াটি, পরপর করতে থাকুন, করলেই আপনার কাজ হবে। বাথরুম যদি আপনি পরিষ্কার রাখেন, বাথরুম শুকনো রাখবেন, ঠিক আছে? আর এই ক্রিয়াটি করতে থাকুন, আপনার 100% রাহু ঠিক হবে। আর রাহু ঠিক হলে আপনাকে মালামাল করতে কেউ, কারুর ক্ষমতা নেই আপনাকে বড়লোক হতে থেকে আটকায়। আপনি এই ক্রিয়াটি করতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। প্রত্যেক শনিবার মনে করে কর্পূর চেঞ্জ করবেন, মনে করে বাটির থেকে লবণটা ফেলে আবার নতুন করে আবার সেই জায়গায় দিয়ে আবার শুরু করবেন। প্রত্যেক সপ্তাহে করতে থাকুন, দেখুন আপনার আর্থিক উন্নতি 100% হবে। রাহুটা ঠিক করলে আপনার সব ঠিক হয়ে যাবে। এইভাবে করতে থাকুন প্রত্যেক শনিবার।
নমস্কার, JAY MAA TARA. আর হ্যাঁ, আমার এই মেসেজগুলো যদি আপনার উপকার লাগে, কাজ হয়, আপনি মেসেজটা শেয়ার করে দিন আপনার বন্ধুদের মধ্যে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করুন। অনেক ভালো ভালো টিপস, অনেক ভালো ভালো টোটকা এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। নমস্কার।